দাঁড়ানোর কথা ছিল না আমাদের, কিন্তু দীর্ঘ মানে দুই বছর ধরে কোম্পানির তাল বাহানায় আমরা অনেক সহ্য করেছি। আমাদের কাছে নেন, কাছে নেন। আমাদের এই পরিস্থিতির জন্য আমাদের বেশ কিছু ম্যানেজমেন্ট দায়ী। এইসব আজকে আমাদের হেড অফিস কখনোই বন্ধ হতো না। আমাদের মালিক এগুলো কিছুই বোঝে না। আমাদের মালিককে কিছু লোক কান পড়া দিয়েছে ম্যানেজমেন্টের। এসব অপদার্থ ম্যানেজমেন্ট আমাদের দিকে দৃষ্টি দিতে পারে না। এসব অপদার্থ ম্যানেজার ভবিষ্যতে যদি জেনারেলে চাকরি করে, আমরা তাদেরকে চাকরি করতে দিব না। যারা আমাদের চিন্তা করে না, আমি অসুস্থ, আজকে আট দিন যাবৎ আমি অসুস্থ, তারপরে আপনাদের সামনে দাঁড়িয়েছি। কিসের কিসের জন্য দাঁড়িয়েছি? আজকে আমার দেওয়ালে পিঠ থেকে গেছে, আমি কিছুক্ষণ পরে হয়তো পড়ে যাব। আমার চিকিৎসার ব্যবস্থা নাই, আমার খাওয়ার ব্যবস্থা নাই। বাড়িওয়ালা আমাদের এইরকম অনেক অজস্র এমপিওদের ঘর থেকে বের করে দিয়েছে। এরিয়া ম্যানেজার এরিয়া ম্যানেজারের বাচ্চাদের তাদের স্কুলের বেতন দিতে পারে না, সংসারে খাওয়ার চালাতে পারি না। আমরা বেকার প্রেসক্রিপশনে আছি। আমরা শান্তিপূর্ণ আলোচনা করতে চাই। আজকে আমাদের মালিক এখান থেকে যেত না, কিছু কালপ্রিট ম্যানেজমেন্টের কারণে আজকে আমাদের মানে এমডি স্যার অফিস বন্ধ করেছেন। আমরা এমডি স্যারকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। প্রশাসন আমাদেরকে এমডি স্যারের নিয়ে আসার ব্যবস্থা করুক। তার তার সাথে আমরা কথা বলবো। আমাদের ন্যায্য দাবি আমরা আদায় না করে এখান থেকে যাব না। প্রয়োজনে আমরা এখানে অনশন করব, কিন্তু আমাদের সুষ্ঠু মানে একটা ব্যবস্থা না করে আমরা এখান থেকে যাব না। সত্যি আমি অত্যন্ত অসুস্থ ভাই, আমি কথা বলতে পারছি না, তারপরে থেকে তাই আসছি।